ড্রেন ছিল,
পাকা ছিল না, এমনি ছিল,
পকার ছিল, এখন তো পুরো বন্ধ।
হ্যাঁ। এখন পুরো বন্ধ।
মানে বন্ধটা কিভাবে হলো?
এই ওই সব নিয়ে নিয়ে নোংরা ফেলে ফেলে নোংরা ফেলে ফেলে ভর্তি করে নিচ্ছে।
আপনি দেখেছিলেন এখানে ড্রেন ছিল?
হ্যাঁ, ওই বড় খোকারা তো ওই এসে ড্রেন করে দিয়ে যেত, ওই ওই ছোকর বাবা।
জল যেত? আচ্ছা, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম সরস্বতী রায়।
এখানে
ছোটবেলা এখান দিয়ে জল যেত দেখেছি,
এখন কি অবস্থা?
এখন তো বুঝে গেছে, পলি পড়ে দেখতে পাচ্ছি।
কি কারণে বুঝলো এটা?
কি কারণে বুঝলো বলতে পারবো না। চওড়া ছিল দেখেছি, জল যেত এখান দিয়ে।
আর কত তা অসুবিধা তো আপনাদের হচ্ছে নাকি?
অসুবিধা তো অবশ্যই হবে।
তা কি চাইছেন যে এটা পাকাপোক্ত ড্রেন?
এটা পাকাপোক্ত ড্রেন হয়ে গেলে ভালো, জলটা বেরিয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম জয়ন্ত অধিকারী।
উপপ্রধান, কি দেখলেন এখানে?
এখানে তো দেখলাম যেটা ড্রেনের যে ড্রেনটা যদিও কাঁচা, কাঁচা ড্রেনের যে গতিপথ, সেই গতিপথ বেঁকে গেছে। ইট রাবিশ থেকে শুরু করে সমস্ত পড়ে ড্রেন পুরো বন্ধ। ওদিকে বিদ্যাপতি চ্যাটার্জি মহাশয় যে আবেদন করেছিলেন, এই জল বেরোনোর দুটো রাস্তা, একটা বিডিও অফিসের সামনে যে ফ্ল্যাট হচ্ছে সেই প্রমোটার টিন দিয়ে ড্রেনটাকেও টিনের মধ্যে রেখে দিয়ে বন্ধ করে দিয়েছে, আর এদিকে একটা, দুটো দিকই বন্ধ।
আরে বলে দেখে যতবার বলি পনেরো পরে কোনোবার পরিষ্কার করতে দেয় না। বোঝা কি বলে বলতো, আমি করবো আমি করবো।
এবারে মাসিলার প্রধান সাহেব বলছে যে আমি আমার ওদিকটা পরিষ্কার করে দিয়েছি, তা ওনারই তো এইটা বুথ, এই যে এই ড্রেনটা কাঁচা ড্রেনটা ওনার। আমরা এসে যেটা দেখতে পাচ্ছি, দেখুন মাপজোপ অঙ্ক আলাদা জিনিস। আপাতত দৃষ্টিতে যেটা মনে হচ্ছে ড্রেনের গতিপথকে মানুষই তার নিজের মতো করে পাঁচিল দিয়ে সেটাকে অবরোধ করেছে দেখে মনে হচ্ছে, কিন্তু হয়তো বাঁকাচোরা জমি থাকতেই পারে, মাপজোপে যে আসবে। তবে আমার যেটা মনে হয়, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই সমস্ত যে নালা বেরিয়েছে জল নিকাশি জায়গা, তার পাশে যে বসতি, তাদের সকলকে একত্রিত করে বিএলআরওকে দিয়ে, আরআইকে দিয়ে ট্রেনের সরজমিন তদন্ত করে অন্তত নিকাশি নালাটাকে না করলে, আজকে আমরা তো পাঁচ ফুট ড্রেন চার ফুট ড্রেন এলাকার মানুষ বলছে, যেটাকে আমরা এক ফুটে পরিষ্কার করে জল নিকাশি ব্যবস্থা করছি।
দেখি তো এনপিএম নাকি আছে ওই নাম, আমার ইয়ে করা সাবস্ক্রাইব করা আছে। ওই আলমপুরের খবরটা তৃণমূল করায়, ওটাও ছেড়েছিল পগার তো ষাট ফুট না কত ছিল, পগারটা পগারই আছে।
পঞ্চায়েতের কাজ তো সাধারণ মানুষের পয়সাতে, সাধারণ মানুষের করের টাকাতে আমরা কাজ করি, কিন্তু এইভাবে করে থাকলে দিনের পর দিন এটা তো খুবই অসুবিধে, খুবই অসুবিধের মধ্যে পঞ্চায়েত সিস্টেমটাও আমাদের পুরো ভেঙে পড়বে।
শ্যামল বাড়িয়ে চলে এসছে, শ্যামল শ্যামল বাড়িয়ে আমাদের দিকে চলে এসছে। শ্যামল অনেক বাড়িয়ে নিয়েছে, ওরাও চওড়া ছিল, আমরা এখান দিয়ে ঘুরতে যেতাম। আমাদের এটা পুরনো পাঁচিল, আজকের নয়, এটা নানা করে নব্বই সালে দেওয়া হয়েছে, উনিশশো নব্বই সালে দেওয়া হয়েছে, পুরনো পাঁচিল।
পঞ্চায়েত দপ্তরের নিজস্ব খরচা আছে, আমরা সর্বত্র সবসময় লেবার লাগাই। আজকে মানে বিদ্যাপতি চ্যাটার্জির বাড়ির ওই জায়গাটা যেটা অবস্থা, জলটাকে সম্পূর্ণভাবে আন্দুলের ওপর দিয়ে ঘুরিয়ে দেওয়া হলো।
এরা তখন এরা বাড়ি ফাড়ি কিচ্ছু করে না, এরা তারপরে পাঁচিল একটা দেওয়া ছিল, একটা পাঁচিল দেওয়া ছিল, আমরা খেলতাম ভেতরে বাউন্ডারির ভেতরে খেলতাম।
এদিকে মাসিলার নিজস্ব ড্রেন, সেই ড্রেন টোটালি বন্ধ। সে আন্দুলের লোক করুক, মাসিলার লোক করুক, সকলকে ডেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সরজমিনে বিএলআরও আমাদের পুরো মৌজা সিট ধরে ড্রেন বার করে, যদি ড্রেন না থাকে তাহলে সেটাকে ড্রেন করার ব্যবস্থা করুক। আন্দুল পঞ্চায়েত সবসময় সাথে আছে।
আপনারা দেখছেন N P S news, সবার সাথে সবার মাঝে।